বাংলাদেশের ছবি মানে কি শুধুই প্রাকৃতিক সৌন্দর্য? না, এই দেশে আছেন এক লেন্সের জাদুকর, যিনি শুধু ছবি তোলেন না, যার ছবি কথাও বলে। আর এই লেন্সের জাদুকরের নাম শহীদুল আলম। উনিশশো পঞ্চান্ন সালে জন্ম নেয়া শহীদুল আলম পেশায় একজন ফটোগ্রাফার হলেও পরিচয়ে তিনি একজন গল্পকার, একজন সংগ্রামী মানুষ। তার ক্যামেরা শুধু দৃশ্য ধরে রাখেনি, ধরে রেখেছে ইতিহাস, অন্যায়, প্রতিবাদ আর মানুষের যন্ত্রণার ছবি। তিনি বিশ্বাস করেন ফটোগ্রাফি শুধু শিল্প নয়, এটি এক ধরনের অস্ত্র, যা দিয়ে সত্য বলা যায়, যা দিয়ে অন্যায়কে চ্যালেঞ্জও করা যায়। এই ভাবনা থেকেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন দৃক পিকচার গ্যালারি। এটি দক্ষিণ এশিয়ার প্রথম স্বাধীন ছবি সংস্থা, যেখানে ফটোগ্রাফাররা পায় স্বাধীনতা আর মানুষ পায় বিকল্প সত্যের সন্ধান। তার আরেকটি বিপ্লবী উদ্যোগ ছিল পাঠশালা মিডিয়া ইনস্টিটিউট। আজকে এশিয়ার অন্যতম সেরা ফটোগ্রাফি স্কুল হিসেবে এটি স্বীকৃত, যেখানে তরুণরা শিখছে শুধু ক্যামেরা চালানো নয়, শিখছে ক্যামেরা দিয়ে সত্য বলা। তার সবচেয়ে আলোকিত কাজগুলোর একটি হলো ক্রসফায়ার সিরিজ, যেখানে তিনি তুলে ধরেন বাংলাদেশের আইন বহির্ভূত হত্যার ছবি। এগুলো শুধু ছবি নয়, এগুলো হলো অন্যায়ের বিরুদ্ধে এক নীরব চিৎকার। দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের সময় সত্য তুলে ধরার কারণে শহীদুল আলমকে গ্রেপ্তারও করা হয়েছিল, কিন্তু ভয় দেখিয়ে তাকে থামানো যায়নি। তিনি আজও ক্যামেরা হাতে সত্যের পক্ষে লড়ছেন। আর এবার দু হাজার পঁচিশ সালে শহীদুল আলম গেছেন আরও এক নতুন অভিযানে। তিনি বাংলাদেশের প্রতিনিধি হয়ে যোগ দিয়েছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে। এটি একটি আন্তর্জাতিক নৌবহর, যার লক্ষ্য হল গাজার অবরোধ ভাঙা এবং মানবিক সহায়তা পৌঁছে দেয়া। তার জাহাজে আছেন ছিয়ানব্বই জন যাত্রী, যার মধ্যে বিরাশি জন সাংবাদিক ও চিকিৎসক। আলম স্পষ্ট করে বলেছেন, আমরা শুধু সহায়তা দিতে যাচ্ছি না, আমরা অবরোধ ভাঙতে যাচ্ছি। কিন্তু এই পথ সহজ নয়। এর আগেও বহু ফ্লটিলা ইসরায়েলি বাহিনীর দ্বারা আটক বা আক্রমণের শিকার হয়েছে। তবুও তিনি ঘোষণা দিয়েছেন, আমরা প্রস্তুত, বাধা আসুক আমরা কাটিয়ে যাব। এটা শুধু একটি যাত্রা নয়, এটা বিশ্বের প্রতি একটি বার্তা যে সত্য, ন্যায় বিচার আর মানবতার পক্ষে দাঁড়ানোর এখনই সময়। শহীদুল আলম দেখিয়েছেন, একটি ছবি শুধু সৌন্দর্য বর্ধন করে না, একটি ছবি বদলে দিতে পারে একটি জাতির চেতনা। তিনি শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি একজন যোদ্ধা, যিনি ক্যামেরাকে বানিয়েছেন ন্যায় বিচারের হাতিয়ার, এবং আজ তিনি সেই ক্যামেরা নিয়েই দাঁড়িয়েছেন গাজার অত্যাচারিত নিপীড়িত মানুষের পক্ষে। শহীদুল আলম বাংলাদেশের লেন্সের জাদুকর।